অল্প অল্প করে খাবা, হ্যাঁ।
নমস্কার, আমি টিনা। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরের শুরুতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তার সাথে এই নতুন বছরটা আপনাদের প্রত্যেকের যেন খুব খুব ভালো কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ শুক্রবার, ঘুম থেকে উঠলে প্রথমেই পালককে দাঁত ব্রাশ করিয়ে দিই। যে কটা দাঁত উঠেছে আর কি, যে কটা বলতে পালকের তো এখনো পর্যন্ত 12টা দাঁতই উঠেছে। আর ব্রাশ করা বলতে খালি হাতে ব্রাশ দিয়ে দাঁত কটাকে একটু ঘষে দেওয়া। তারপর পালককে দিয়েছি উষ্ণ গরম জল খেতে। বোতলে ওকে 40 ml এর মতন জল প্রতিবারই ওকে দিই। আর জলের বোতল হাতে ধরিয়ে দিলে পুরো জলটাই কিন্তু ও খেয়ে নেয়। আমাদের চা খাওয়া হয়ে গেলে পরে পালকের ব্রেকফাস্টে দিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স খেতে যে ও খুব বেশি পছন্দ করছে তেমনটা নয়, তবে খেয়ে নেয় দেখে মাঝে মধ্যেই এটা দিই। 2 চামচ কর্নফ্লেক্সের গুঁড়ো, ওতে দেবো গরম জল, তার সাথে দেবো গুড় আর 1 স্কুপ মতন ফর্মুলা মিল্ক। পালককে লাস্টবার যখন ডক্টর দেখাতে গিয়েছিলাম তখন ডক্টর বলেছিলেন এখনই ওকে কাউ মিল্কটা না দিতে, আর একটু বড় হলে পরে স্টার্ট করতে। তাই সকালে 1 স্কুপ আর সন্ধ্যের খাবারে 1 স্কুপ ফর্মুলা মিল্ক ওর খাবারে অ্যাড করি। আর কর্নফ্লেক্সের সাথে দেবো 1 চামচ ড্রাই ফ্রুটস পাউডার। পালক যেহেতু ব্রেস্ট ফিডিং করে তাই ওর থেকে বেশি ফর্মুলা মিল্ক আমি ওকে দিই না। গরম জল দেওয়াতে কর্নফ্লেক্সটা অনেকটাই ফুলে যায়। আমি ওতে আর একটু গরম জল অ্যাড করব। আর ঠিক এরকম কনসিস্টেন্সি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আজ অপেক্ষা কখন পালক ঘুমাবে আর লাফিয়ে ঝাঁপিয়ে কাজগুলো সারবো। রাতের বেলা করে পালকের ঘুমানোর একটা ফিক্সড টাইম হয়ে গেছে, আর ওই সময় ঘুমিয়ে পড়ে এই শীতের মধ্যে সকাল সকাল করে ঘুম যেন কিছুতেই ভাঙতে চায় না। সকালে যদিও 1 ঘন্টা আগে ওঠা সম্ভব হতো, তাহলে অচিন্ত্য অফিসে যাওয়ার আগেই সমস্ত কাজ হয়েই যেত। সারাদিন তো চোখের পাতা এক করার সুযোগ মেলে না, তাই সকাল করে ওঠার চেষ্টাও করি না। পালকের পাপা ওদিকে অফিসে চলে যাচ্ছে দেখে পালক বুড়ি পাপার পেছন পেছন দৌড়ে চলে গেছে পাপাকে টাটা দেবে করে। সিঁড়ি দিয়ে যতক্ষণ দেখা গেল ততক্ষণ তো ঠিক আছে, তারপরে শুরু মাম্মামকে ডাকাডাকি সামনে বারান্দায় দিয়ে আসার জন্য, কারণ ওখান থেকেও দেখতে পাবে ওর পাপা বাইক নিয়ে বেরোচ্ছে আর পাপাকে আবারও টাটা দেওয়া যাবে।
যেতে গিয়ে তালা থেকে চাবি ঝুলছে দেখতে পেয়ে নজর গেছিল সেখানেই আটকে। পালকের জন্য সামনের বারান্দাটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। শীতকাল, আশেপাশের রাস্তায় প্রচণ্ড ধুলো, আর সেই ধুলো সব উড়ে এসে জুড়ে বসে এখানেই। বারান্দায় এই জায়গাতে বসেই পালক সকালের আর দুপুরের খাবারটা সুন্দর খেয়ে নেয়। মাঝে মধ্যে যদি এ প্রান্ত থেকে ও প্রান্তে হেঁটেও বেড়ায়। ঘরের ভেতরে খেলনা দিয়ে বসিয়ে খাওয়ানোর চেষ্টাও করে দেখেছি, বাট ওর এখনো সেই সময়টা আসেনি যে কোনো একটা কিছু দিয়ে খাওয়ানোর পুরো সময়টা এক জায়গাতে বসেই কাটাবে। এখানে পিঁপড়েদের দেখতে দেখতে দিব্যি টপাটপ খেয়েও নেয়। পালক এই সময় ঘুমিয়ে পড়েছে। দুদিন ধরে দেখি পালক আবার এই কলাপসেলের গেট দুটো পার হতে শিখেছে। পাশেই আবার সিঁড়ি, বারান্দায় নিয়ে আসতেই ভয় লাগে, কারণ নতুন যা কিছু শিখছে সবই দেখি বারে বারে করতে চাই। নিচেই উকিঝুঁকি মেরে দেখা চলছিল মাসি কাজে এসেছেন নাকি। দুদিন ধরে মাসিও দেখি কাজে আসছেন না। পরে জানতে পারলাম মাসির মেয়ের শরীর ভালো না দেখে মাসি আপাতত 10 দিন মতো কাজে আসবেন না। হলো তো মাথায় আরও এক চাপ, কি করে সবটা ম্যানেজ হবে। আসলে জানেন তো, যখন কোনো উপায় থাকে না তখন যেভাবেই হোক সবটা ঠিক ম্যানেজ হয়েই যায়। দুটো দিন দুপুরে রান্না বান্না করতে কষ্ট হয়েছে তো বটেই, কিন্তু তারপরে আবার ঠিকঠাক হয়েই যাচ্ছে। এবারে আমরা যেই ঘরেতে আছি ঘরটা নিঃসন্দেহে যথেষ্ট ভালো আর অনেক বড়ও বটে। আর খোলামেলা হওয়াতে পালকও এই প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়ে বেড়াতে পারছে। আর পালকের কথা মাথায় রেখেই চেয়েছিলাম একটু বড় দেখে ঘর নিতে, বাট এর একটা খারাপ দিক তো আছে বটেই, সেটা হলো হেল্পিং হ্যান্ড না থাকলে সবটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এত বড় ঘর ঝাড় দিয়ে পরে মোছা, এই করতে গিয়ে কোমরের অবস্থা তো শেষ। পালককে কোলে তুলতে তুলতে এমনিতেই এখন মাঝে মধ্যেই কোমরে যন্ত্রণা করে। আর থাইরয়েডের জন্য ডক্টর দেখাতে গিয়ে ডক্টরকে বলাতে doctor calcium plus D3 medicine দিয়েছেন। অ্যাকচুয়ালি যেহেতু এই সময় বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হওয়াটা মায়েদের জন্য ভীষণ স্বাভাবিক। ঘুম থেকে উঠলেই পালকের শুরু হয় কোলে ওঠার বায়না। কিছুদিন তো এমন যাচ্ছিল কোলে ওঠাতে চাইলেও কোলে উঠছিল না। আবার এই সময়টাতে দেখছি কোলে উঠলে পরে আর নামতেও চাইছে না। আসলে ও যখনই ঘুম থেকে ওঠে তখন ওই সময়টা আমি রান্নার কাজ করি, পালক তো নিচে থেকে সেটা কিছুই দেখতে পায় না, বাট কোলে উঠলে পরে মাম্মাম ঠিক কি কি করছে সমস্তটাই চোখে পড়ে। তাতে করে অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস দেখা যায়। একটু একটু করে বড় হচ্ছে তো বুঝতে শিখছে যে ওই সময়টায় কোলে উঠলে পরে বেশ মজা আছে। পালক যখন একদম ছোট ছিল তখন অনেকের মুখেই শুনেছি বেশি কোলে নেবে না, তাতে অভ্যেস হয়ে যাবে। আমার তো মনে হয় ওই সময় বাচ্চারা কোলে উঠুক চেয়ে না উঠুক, এই সময়টাতে বাচ্চারা কোলে উঠে ঘোরাটা বেশ পছন্দ করে।
পালকের দুষ্টুমির জন্য ডাস্টবিনটা তো কোনোভাবেই নিচে নামিয়ে রাখা যায় না, তাই ওরম জায়গায় তুলে রাখতেই হয়। ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটাও মুছে ফেলতে হবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঘরদোর নোংরা হয়েই যায়। ঘর মুছে পরে আরও একটা কাজ, বাসন কোসনগুলো ধুয়ে নেওয়া। বেশি বাসন একেবারেই কখনো জমিয়ে রাখি না, আজও অল্প কটাই আছে, ঝটপট ধুয়ে নেব। পালকের 14 মান্থস কমপ্লিট হয়ে 15-এ পড়লো। ছোট ছোট অনেক শব্দই কিন্তু পালক বলতে শিখে গেছে। মাম্মাম, পাপা, দাদা, যেমন মুরগি দেখলে হেন, তেমন কিছু কিছু শব্দের শুরুটাও বলতে পারে। আবার যদি কোনো শব্দ বলি মুখে বলার চেষ্টা করো তাহলেও দেখি বলার চেষ্টা করে, যেমন মাংকির মা, ডগকে বলে ভুলু, ভুলুর ভু, এসব আর কি। বাসন কোসন ধোয়াও শেষ আর পালকের ঘুম থেকে ওঠাও সারা। ঘড়িতে বাজে এখন 12টা 20। পালককে এখন খাওয়াবো কলা। এরম সাইজের কলা কোনোদিন একটা আবার কোনোদিন দুটোও খেয়ে নেয়। আমি নিজে কম কথা বলা মানুষদের তালিকায় থাকলেও পালকের সাথে সারাদিন বকবক করেই চলি। বাচ্চাদের সাথে বেশি করে কথা বলতে পারলে ওরা অনেক তাড়াতাড়ি কথা বলতে চেষ্টা করে। এখন আবার নতুন নতুন নিজে হাতে করে খাওয়া শিখেছে, নিজে হাতে করে ধরে ধরে খাবে। না দিয়েও কোনো উপায় নেই, না দিলেই শুরু করবে চিৎকার। দেখুন কেমন সুন্দর করে নিজে ধরে কলা খাচ্ছে। যদিও আমি মাঝে মাঝে খাইয়ে দিচ্ছি ওকে, কারণ পুরোটা কলা নিজে খেতে গেলে অনেকটাই সময়ের ব্যাপার। ঘুমানোর আগে ক্লান্ত হওয়ার জন্য দেখছি এখন ওর প্রতিদিনের অ্যাক্টিভিটি হলো দৌড়োদৌড়ি করা। তখন যে কি হয়, ওর মাম্মাকে ধরবে করে মাম্মামের পেছন পেছন ছুটতে থাকে। ওই করতেই ওর অর্ধেক খাবার যেন হজম হয়ে যায়, আবার ঘুমও পেয়ে যায় তাড়াতাড়ি। এইটুকু অ্যাক্টিভিটি সারাদিনে তো অবশ্যই প্রয়োজন। পালকের স্নানের সময় 12:30 থেকে 1টার মধ্যে। কলা খাওয়া হলে কিছুক্ষণ বারান্দায় দৌড়াদৌড়ি করে তারপরে স্নান। ঘরে এসে পরে দিকে পালকের দুপুরের খাবারটা রেডি করছি। সবজির মধ্যে নিয়েছি শিম, ব্রোকলি, আলু আর গাজর। শিম, ব্রোকলি আর গাজর শীতকালের সবজি, আর আলুটা সবসময় আমি পালকের খাবারে অ্যাড করি। আর এই শীতে বেশিরভাগ দিনই চেষ্টা করি রাঙা আলু দিতে। এমনি আলু কিংবা রাঙা আলু বাচ্চাদের ওয়েট গেনিংয়ের জন্য ভীষণ ভালো। আর রাঙা আলু তো বেবিদের জন্য সুপার ফুডও বটে। পালকের খিচুড়িতে আর দেবো অল্প নুন আর হলুদ গুঁড়ো। তারপর প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি দেবো। ওকে খাওয়ানোর আগে 1 টিস্পুন ঘি অ্যাড করবো। আজকে খিচুড়ির সাথে পালক খাবে রুই মাছ ভাজা। মাছের পেটির পিসগুলোকে একটা একটা করে আলাদাভাবে ডিপ ফ্রিজে রেখে দিই, তাতে প্রত্যেক দিনেরটা বার করতে সুবিধে হয়। পালকের দুপুরে খাবারে এখন প্রায় প্রতিদিনই কিন্তু কোনো না কোনো মাছ থাকেই। স্নান টান সেরে পালকের খাওয়া দাওয়াও কমপ্লিট। আর মেয়ে এদিকে এক মনে নিজের জামা নিয়ে কি যেন করছে, দেখি জামার বোতামগুলোকে ধরে টানছে। আমার নজর ওর দিকেই, বোতামগুলো খুলে গেলে আবার তো দেবে মুখে পুড়ে।
সন্ধ্যের খাবারে পালককে আজকে দিয়েছিলাম ছাতু মুড়ি। মুড়ি গুঁড়ো করে রেখে দিই, আর খোসা ছাড়ানো ছোলা পাইনি দেখে খোসা শুদ্ধ ছোলাই নিয়ে এসেছি। যতটা খোসা ছাড়াতে পেরেছি ততটাই ছাড়িয়ে গুঁড়ো করে বড় ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছি। সেখান থেকেই মুড়ি গুঁড়োর সাথে দেবো 2 চামচ ছাতু, গুড় আর ফর্মুলা মিল্ক, সাথে উষ্ণ গরম জল। পালকের খাবারটা রেডি করে নিজেদের চাটাও নিয়ে নিয়েছি। এবারে যে টোস্ট বিস্কুটটা আনা হয়েছে সেটা ময়দা ছাড়া জোয়ার আটার, প্রাইসটা একদম রিজনেবল, টাটা সোলফুলের। তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। সন্ধ্যে স্ন্যাক্সে খেয়েছি ব্রেড আর সাথে দুধের সর। হ্যাঁ, দুধের সরই। আমুল গোল্ডের যে মিল্কটা আনা হয় সেটা জাল দিয়ে ঠান্ডা হলে পরে ফ্রিজে রাখলে দুধের ওপরে কিন্তু বেশ মোটা একটা সর পড়ে, সেটাকেই কালেক্ট করা। আর এটাই ডিপ ফ্রিজে রেখে জমিয়ে জমিয়ে পালকের জন্য এবারে ঘিও বানিয়েছি। রাতের বেলা করে কোনোদিন রুটি বানাতে ইচ্ছে না করলে ইনস্ট্যান্ট লাচ্ছা পরোটা কিন্তু বেশ কাজের, খেতেও ভালো লাগে আর চটজলদি হয়েও যায়। আর হালকা তেলে সেঁকে নিলেই হয়। পরোটার সাথে ছিল সবজি, গরম তেলে বেশ কিছুটা রসুন, তারপরে ব্রোকলি, ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে ভাজা। এই শীতে স্যালাড আর খাবার পাতে খাওয়া হয়ে ওঠেনি, অনেকদিন পরে খাবার পাতে ছিল স্যালাডও। যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।